দেখো বন্ধুরা, আমাদের পণ্ডিত মশাই কীভাবে নাচ মানে পুজো দিচ্ছে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর করে একবারে মাকে ধূপদানি দেখাচ্ছে, তারপরে পুজোটা দিল। খুব সুন্দর পণ্ডিত মশাই সুন্দর করে পুজো করছে। অনেকটা সময় লেগেছে জানো, প্রায় 3 ঘন্টা লেগে গেল পুজো দিতে দিতে। তো সবাই থাকতে থাকতে তো এই প্রচুর গরমতে কী জ্বালা, গরমতে থাকতেই পারছি না জানো, প্রচুর ঘেমে গিয়েছিলাম, আর ভালো লাগছে না। তো থাকতে থাকতে তারপরে পুজোটা সেরে তারপরে আমরা আসছি, অনেক লেট হয়ে গেছে। আর বলো না, কিছু ভালো লাগছে না, মোবাইলেও প্রচুর গরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে পুজো হলো, পুজো দিলাম আমি। বন্ধুরা দেখো, অনেকক্ষণ ধরে আরতি করতেছিল, তো আরতি শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা আর কি বলবো জানো, আমাদের এদিকে এত গরম দিচ্ছে এই কয়দিন ধরে, আমার ছেলে তো একবারে মাথা ঘুরে পড়ে গেছে জানো, কারণ প্রচুর গরমের মধ্যে থাকতে থাকতে।
আর পণ্ডিত মশাই পুজো করা হচ্ছে না, থাকতে থাকতে একবারে মাথা গরম হয়ে গেছে। তো বন্ধুরা, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি নিজেই হাত ধরে। কেউ এমন একটা ছিল না যে ক্যামেরা ধরবে। তো ক্যামেরা ধরার মানুষ না থাকলে যা হয় জানো বন্ধুরা, আমি কি করে যে তোমাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করছি, অনেক কষ্ট করে করছি জানো, একা একাই কি করা যায় বলো। তো সবটা দৃশ্যটা আমি কী কী করলাম, কী পুজো দিলাম, সেটা তোমাদের সাথে দেখানো একটু অসুবিধা হয়ে গেছে, কারণ কেউ এমন ছিল না যে ক্যামেরাটা একটু ধরে দেবে জানো, সেই জন্যই অসুবিধা হয়ে গেছে। আমি পুজো দিলাম, কোথায় প্রদীপ জ্বালিয়ে দিলাম, কোথায় প্রসাদ খেলাম, তো কেউ এমন একটা ধরার মানুষ না থাকলেই যা হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে পুজো দিচ্ছে, সবাই মিলে দাঁড়িয়ে আছে। গরমের জন্য তো একবারে অঞ্জলি দেওয়ার সময়, এই সময়টা হচ্ছে অঞ্জলি দেওয়ার সময়। তো ক্যামেরা কে ধরবে, তো নিজে নিজেই একটু চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। কী করবো বন্ধুরা, একটু অসুবিধা হয়ে যাচ্ছে জানো, প্রচুর প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে আমার। তাও তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু করেই চেষ্টা করি ব্লগগুলো দেওয়ার। তো আমি ওখানে অঞ্জলির জন্য বসেছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ দিয়ে প্রদীপ জ্বালানো ডালা, অনেকগুলো ডালা হয়েছে।
খুব গরম করে, খুব গরম করে।
এটা একটু ফ্যান লাগালেই না হয়ে যায়।
তো বন্ধুরা, না শুনে শুনে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমরা এক এক করে সবাই ডালা নিয়ে প্রসাদ নিয়ে চলে আসি। তো লাস্ট মিনিটে আরেকটা পুজো ছিল, সেটাও ফেলে দিয়েছি। তো বন্ধুরা সবাই, আমার video কেমন লাগলো? শুভ মহা অষ্টমী সবাইকে জানাই। তো সবাই বন্ধুরা ভালো।